প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আলোচনা করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ এর ফজিলত। প্রিয় দর্শক মণ্ডলী, এটা যে কত কার্যকরী ফজিলত একমাত্র আমিই বলতে পারবো, কারণ আমি এই দোয়াটির উপর আমল করেছিলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি অনেক বিপদগামী ছিলাম, আমার ব্যবসা প্রায় অনেক টাকা লসের দিকে ছিল, আমার কোনো কুল কিনারা ছিল না। আমি যেখানে আমার লস গুনতে হইতো সেখানে আমি এই দোয়ার উপর আমল করে প্রায় ৩০ লক্ষ টাকার মতো আমি লাভবান হয়েছিলাম। তাই আমরা আজকে শিখব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কীভাবে আমল করতে হয়। প্রিয় দর্শক মণ্ডলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা সদা সর্বদা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবা। বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রকার অনিষ্ট থেকে, বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং আমাদের কল্যাণ দান করবে। প্রিয় দর্শক, আমরা মুসলিম, আমাদের চলার ক্ষেত্রে অনেক ভুল হয়ে থাকে। আমরা যদি এই আমলটা নিয়মিত করি, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর বরকতের বদৌলতে আমাদের সর্বপ্রকার শয়তানের অনিষ্ট থেকে আমাদেরকে হেফাজত করবে এবং আমাদের কল্যাণ দান করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি আমি মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে লিখিয়ে দেব। আপনারা যদি স্ক্রিনে বারবার লক্ষ্য করে তাকান এবং একাধিকবার পড়েন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়বেন, ইচ্ছা মতো যতবার পারেন আপনারা মন গড়া মতো পড়বেন এবং তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন হাত বাড়িয়ে, এবং বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সদা সর্বদা হাঁটতে বসতে, খাবার খাওয়ার আগে, কোথাও যাইতে সব সময় মুখে মুখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পড়বেন। দোয়াটি কিভাবে সুন্দর করে আপনাদেরকে উচ্চারণ সহ বলে দিচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলতেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের সুবিধার্থে দোয়াটি আবারও বলতেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি নেই। অর্থাৎ সমস্ত কিছুর মালিক আল্লাহ, একমাত্র আল্লাহ চাইলে বান্দার জন্য সব করতে পারে। আপনি যখন এই দোয়াটি পড়বেন, আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রকার বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে এবং আপনাকে কল্যাণ দান করবে। বেশি বেশি বিপদগ্রস্ত হইলে, অর্থাৎ কোনো বিপদে পড়ে গেছেন, তখন যদি আল্লাহর কাছে এই দোয়াটি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর কসম দিয়ে বললাম যে আপনি 7 দিন আমল করেন, 7 দিনের ভিতর আমার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রকার বিপদ থেকে মুক্তি দিয়ে আপনাকে পরিপূর্ণ লাভের অবস্থানে নিয়ে যাবে। তাই আমরা এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলাম সকলে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।